আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমরা অফিস থেকে একটি ট্যুরে যাচ্ছি। এখানে হচ্ছে দামকুড়ার হাট। দামকুড়ার হাটে কিন্তু অনেক ভালো ভালো জিনিস পাওয়া যায়, সেটা আজকে আপনাদেরকে দেখাবো। আর দামকুড়ার হাট কিন্তু স্পেশালি অন্য অন্য হাটের তুলনায় গ্রামের জিনিসপত্র যেগুলো, এগুলো খুব বেশি পাওয়া যায়। তো সবাই যাই, দেখিয়ে আসি দামকুড়ার হাটে কী কী পাওয়া যায়। এটা হচ্ছে আমাদের অফিসের সামনের অংশ। এইখানে সাধারণত এটা একটা বড় একটা রাস্তা, এই রাস্তা দিয়ে সকল গাড়ি ঘোড়া যায়। এটা হচ্ছে রানীবাজার। আমি বাংলালিংক টেলিকমিউনিকেশন অপারেটরে জব করি। সো এই রাস্তাটা আমার সবচেয়ে প্রিয় এক রাস্তা, কারণ এই রাস্তায় অনেক দিন থেকে যাওয়া আসা আমার। আমাদের গাড়ি চলে আসছে, আমরা এখন সেই গন্তব্যে পৌঁছাবো কিছুক্ষণের মধ্যেই। গাড়িটা আসতে একটু লেট করলো আজকে। অলরেডি আমরা হচ্ছে দামকুড়া হাটের উদ্দেশ্যে রওনা হচ্ছি। মানে দেখা যাক এটা কত দূর। এর আগে গিয়েছি, বাট হচ্ছে গতকাল যেহেতু হাটের দিন ছিল, সেক্ষেত্রে গতকালও সেরকমভাবে ঘুরতে পারিনি। আজকে একটু ওই এলাকাটা ঘুরে দেখব, আপনাদেরকেও দেখাবো কেমন লাগে এলাকাটি। সো সবাই যায়, বেশি টাইম লাগবে না যেতে দামকুড়া হাটে। খুব জোর বেশি হলে আপনার কয় মিনিট, 15-16 মিনিট লাগবে যেতে, বেশি টাইম লাগবে না। এটাই হচ্ছে সেই দামকুড়া বাজার। বাজারে কিন্তু ঐতিহ্যবাহী বাজার, এখানে অনেক বড় একটা বাজার এটা। এখানে আপনার সাপ্তাহিক বাজার হয়। কলা একটা খেয়ে নিই দামকুড়া বাজারে, কেমন লাগে দেখি। মামা, এখানে হচ্ছে আপনার কিবারে কিবারে হাট হয়? শনিবার আর মঙ্গলবার নাকি? বড় হাট ইয়া হয় নাকি? গরু টরু উঠে নাকি? ও আচ্ছা আচ্ছা।
ছিল এখন হাট বর্তমান নাই।
বসে বসে এখন একটু কলা খাবো আমরা, কারণ দামকুড়া হাটে আসতে কিছু না খেলে হয়। এখানে চা খাওয়া যায়, চা অনেক ভালো এখানে নাকি তৈরি হয়, এর জন্য চা খাবো। তারপরে কিছুক্ষণ পরে আপনাদেরকে বাজারটা দেখাবো। বাজারটা আসলে অনেক বড় ছিল এক টাইম নাকি, এখন অতটা বড় নেই, এখন অত কিছু ওঠে না। তারপরেও উঠে, এখন সিটির হাট পাশে আছে, এর জন্য বেসিক্যালি আপনার ওইরকমভাবে এখানে জাঁকজমক হয় না। তারপরেও আমরা দেখি কি কি দেখাতে পারি আপনাদেরকে। বসে বসে এখন একটু কলা খাবো আমরা, কারণ দামকুড়া হাটে আসতে কিছু না খেলে হয়। এখানে চা খাওয়া যায়, চা অনেক ভালো এখানে নাকি তৈরি হয়, এর জন্য চা খাবো। তারপরে কিছুক্ষণ পরে আপনাদেরকে বাজারটা দেখাবো। বাজারটা আসলে অনেক বড় ছিল এক টাইম নাকি, এখন অতটা বড় নেই, এখন অত কিছু ওঠে না। তারপরেও উঠে, এখন সিটির হাট পাশে আছে, এর জন্য বেসিক্যালি আপনার ওইরকমভাবে এখানে জাঁকজমক হয় না। তারপরেও আমরা দেখি কি কি দেখাতে পারি আপনাদেরকে। দামকুড়া বাজারে যে জালের একটা দোকান দেখছি এখানে, অনেক সুন্দর সুন্দর জাল। এই জালগুলা দিয়ে মাছ মারা হয়। অ্যাকচুয়ালি এগুলা ছোটোবেলায় আমি অনেক দেখেছি, কিন্তু এখন বর্তমানে এই জালগুলো আমরা যেহেতু শহরে থাকি সেক্ষেত্রে দেখা যায় না। আর এটা হচ্ছে খেপলা জাল, যাকে বলা হয় যে হাত দিয়ে হচ্ছে আপনার ইয়া করতে হয়। মামার এখানে অনেক কিছুই আছে। এই যে জাল, এটা হচ্ছে পানিতে ফেলে রাখলে অটোমেটিকলি মাছ ঢুকে যায়, সেটা আমরা সবাই জানি কম বেশি। তারপরেও বলছি, দোকানটাতে অনেক কিছুই পাওয়া যায়। তবে আজকে বেসিক্যালি আমি দামকুড়া হাটে আসছি, এটা কিন্তু আজকে দেখছি যে মানুষ তেমন নেই এখানে, মানে আজকে হাটের দিন না, এই কারণে হচ্ছে মানুষ নেই। আমরাই জাস্ট ঘুরছি, এটাই ভালো লাগছে। তারপরে যে এখানে বিশেষ করে মিষ্টির দোকান আছে, যে মিষ্টিটা আপনার নর্মালি হাতে বানানো এবং বাসায় বানাই, খুবই ভালো লাগে মিষ্টির দোকানটা। তো মামার সাথে কথা বললাম, এই যে গোটা গোটা হচ্ছে দামকুড়া হাটি ফাঁকা পড়ে আছে।